রান্নাবান্না নিয়ে চিন্তা করতেছেন, আর আপনাকে চিন্তা করতে হবে না। ভাবতেছেন এতদিন ইলেকট্রিক চুলা ব্যবহার করছেন, অনেক দেরি হয় রান্নাবান্না করতে, আর কিন্তু চিন্তা নাই। আপনাদের জন্য নিয়ে আসছি সম্পূর্ণ নতুন টেকনোলজির গর্ত চুলা। ভাবতেছেন এটা কিভাবে ব্যবহার করবেন? এই যে দেখেন, আপনার বাসায় এই ধরনের সিলভারের পাতিল আছে না, টেনশন মানে একেবারে গোল পাতিল, এটাও কিন্তু চমৎকার এই চুলার মতো বসায় দিতে পারবেন। মানে যে কোনো ধরনের বাসার যত ধরনের পাতিল আছে সকল পাতিলে কিন্তু এই চুলার মধ্যে রান্না বান্না করা যায়। এবং এই চুলাটার মধ্যে কিন্তু চমৎকার আরো কিছু জিনিস আছে, আমি আপনাদেরকে যদি একটু দেখাই। এই দেখেন, আমি চুলাটা অন করে দিলাম, এটা কিন্তু বাইশশো ওয়াটে কিন্তু চলতেছে। মানে বাইশশো ওয়াটে চলা অবস্থায় এই চুলায় আপনি সবকিছু রান্না করতে পারবেন। সর্বোচ্চ বাইশশোতে কাজ করবে, চাইলে কিন্তু বাইশশো থেকে আপনি কিন্তু কমাতে পারবেন। এই যে দেখেন বাড়ানো যাবে, ঠিক আছে। এখন হচ্ছে অলরেডি বারোশো, আটশো, এই দেখেন বারোশো, ষোলোশো, আঠারোশো, মানে কমানো বাড়ানো যাবে। অনেকেই ভাবতেছেন আমি একটু চা করব, আমার এত আগুন নষ্ট করার বা তাপ নষ্ট করার কোনো প্রয়োজন নাই, অবশ্যই আপনার জন্য আছে। এইখানে জাস্ট অন করে দিবেন। এই দেখেন এখন কিন্তু সার্কেল কিন্তু ছোট হয়ে গেছে। আবার ভাবতেছেন আমার ছোট পাতিল না, পাতিলের সাইডে দম দিব, টেনশন নেওয়ার কোনো কারণ নাই, আপনার জন্য আছে। এই দেখেন এখন কিন্তু সাইডের কয়েল কিন্তু চালু হয়ে গেছে, মানে তিনটা সার্কেলে এটা কাজ করবে। এখন যদি চান আপনি পুরো কয়েল একসাথে চালাবেন, সেই ব্যবস্থাও আপনাদের জন্য আছে। এই দেখেন এখন কিন্তু পুরো কয়েল কিন্তু একসাথে চলতেছে। মানে খুবই চমৎকার টেকনোলজির এই যে চুলাটা দেখতেছেন, এটা কিন্তু হবে ইরিকা পোল্যান্ড ব্র্যান্ডের, যেটা একেবারে পরিষ্কার টেকনোলজি দেওয়া আছে। অনেকেই ভাবতেছেন কারেন্ট বিল কেমন আসবে, রান্না যে তাড়াতাড়ি হবে। এটাতে কিন্তু ইনভার্টার টেকনোলজি করা আছে, দেখতে পাচ্ছেন, এবং এনার্জি সেভিং হবে নাইনটি পার্সেন্ট এবং seventy percent fast cooking cooking এবং হচ্ছে সেভ ইলেকট্রিসিটি। এই চুলায় সারা মাস রান্না করবেন মাত্র কয় টাকায় জানেন? মাত্র ছয় টাকায় দৈনিক, এবং সারা মাসে একশো আশি টাকায় রান্না করতে পারবেন। এবং এই চুলাটা যদি আপনার বাসায় থাকে, ভাঙা ফাটার কিন্তু কোনো ধরনের ভয় কিন্তু নাই। এবং এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে ছয় হাজার পাঁচশো টাকা ছিল, ধামাকা ডিসকাউন্ট মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে যাবে, দেখে শুনে বুঝে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা অর্ডার করতেছেন অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আপনি পেয়ে যাবেন, পাঁচ বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।